সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে তো মহালয়া, তাই সবাইকে জানাই শুভ মহালয়া। তার সাথে 2রা অক্টোবর বলে অঙ্কুরেরও ছুটি, ছেলেরও ছুটি। আজকে সকালবেলা d Mart যাব মাসের বাজার করতে, ওই জন্য আর ব্রেকফাস্ট বাড়িতে কিছু বানাইনি, মানে টাইম হয়নি। ওই অঙ্কুর বেরিয়ে একটু ইডলি, বড়া, ধোসা এইসব নিয়ে এসছে।
তুমি এর চেয়ে তাড়াতাড়ি পাবো, কারণ জাস্ট প্লেটে এই দুটো তুলে দিয়ে দেবে।
এই যে পুচু, খাবে নাকি idli?
I want to eat donuts.
This is not donut. এটা ডোনাটস নয়।
কোনটা?
এই যে ওটা ডোনাটস নয় তো।
No, look like donuts.
না রে বাবা, ডোনাটস নয়।
না, donuts একটা
আরে বোকা, ওটাকে বলে vada. That is a type of bada.
No, that is
See, donut is like this only, but donut is sweet in taste, but this is spicy in taste.
Oh, no, donuts হচ্ছে এমনি এমনি খাই না। ডোনাটসের মধ্যে একটা চিকি চিকি একটা পিঙ্ক পিঙ্ক করে মাল্টি কালার কালো দেয়, টেস্ট করে খুব ভালো লাগবে।
হ্যাঁ রে বাবা।
I want to eat donut.
ওকে,
বেশি খাবো না, এই একটু খাবো।
আচ্ছা ঠিক আছে।
তোমাকেও দেবো, বাবাকেও দেবো, আমাকেও দেবো।
আজকে গো হ্যাপিতে গিয়ে তাহলে তোমাকে সানগ্লাস আর ডোনাট কিনে দেবো। গো হ্যাপিতে তাহলে আজকে তোমাকে সানগ্লাস আর ডোনাট কিনে দেবো।
রেডি হয়েছে, কোথায় যাব আমরা?
ডিমার্ট।
10:30টার মতো বাজে। অঙ্কুর এখন গাড়ি বুক করছে। আমি রান্নাটা করব না ভেবেছিলাম, তারপরে ভাবলাম না করেই নিই। ভাতটা আর ছেলের তরকারিটা করে নিয়েছি। আমাদের মাছটা কালকে রাতে করে নিয়েছিলাম, এসে কিছু একটা ভাজা বা ডাল এইরকম করে নেবো। এই যে আমাদের অটো এসে গেছে, চলুন যাওয়া যাক। আসলে d Mart গেলে না মানে কীভাবে যে টাইম চলে যায় বুঝতেই পারি না। এই 10:30 বাজে, জানি না কতক্ষণে ফিরতে পারবো। এই d Mart যাওয়ার পথে এই রাস্তাটা, মানে আমাদের ইলেকট্রনিক সিটির দেখুন এত সুন্দর লাগে, দুই দিকে সবুজ বড় বড় গাছ আর মাঝখান দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। মানে এখানে এত কল কারখানা বাড়িঘর তৈরি হচ্ছে ঠিকই, কিন্তু গাছপালা খুব একটা না এরা কাটে না, মানে ওই জন্য এত সুন্দর এখানকার ওয়েদার। তবে দেখুন কি ভালো লাগছে রাস্তাটা, <laughs> মানে আমি রাস্তা দিয়ে যখনই যাই না, মানে আমার মানে চোখ প্রাণ মন একদম জুড়িয়ে যায়, এত সুন্দর। আর হেঁটে গেলে তো মানে আপনার মানে কোনো ক্লান্তি আসবে না, মানে আপনি হেঁটেই যাবেন, ছায়া, কোনো রোদ লাগে না, তার সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে ভীষণই সুন্দর।
আপনাদের সাথে গল্প করতে করতে এই d Mart এসে গেলাম। তবে এই ডিমার্টে মানে আপনি সকালে আসুন, দুপুরে, রাতে, মানে ছুটির দিন, উইকডেজ, কোনো সময় এখানে খালি থাকে না, এত ভিড় থাকে। আজকেও দেখুন কি ভিড়।
একটা ছেলে একটা বাবা।
10:30 10:45 নাগাদ যে এসছিলাম, এখন 1টা বাজে। মানে জিনিস কেনার থেকে বেশি মানে হাঁটতেই পারছি না, ভেতরে এত ভিড় জানেন। মানে ফাইনালি এই সব কিছু নিয়ে তারপরে তো বিলিং কাউন্টারে, ডিমার্টে যে কত বিলিং কাউন্টার আছে তার ঠিক নেই, কিন্তু প্রত্যেকটাতে এত লম্বা লাইন। আর তারপরে এখানে যারা আসে মানে সবাই এত এত shopping করে না, সত্যি এখানে অফার এত ভালো থাকে আর এত কম দাম, মানে ওই এক একজনেরই বোধহয় বিল করাতে 15-20 মিনিট টাইম লাগছে। আমাদের এই হয়ে গেছে, গাড়ি বুক করছি, এবারে বাড়ি যাব। তবে ভাগ্যিস রান্নাটা আমি করে এসেছিলাম, মানে নইলেই একটার সময় গিয়ে যদি এখন রান্না করতে হতো, ছেলেকে যে কখন খাওয়াতাম। গিয়ে ওকে চানটা করিয়েই খাইয়ে দেবো। আমাদের কিছু একটা ভাজা টাজা করে নেবো আর ডালটা প্রেশার কুকারে দিয়ে দেবো, হয়ে যাবে। 1:15-র মতো বাজে, এই যে এসে গেলাম আমাদের বাড়ি। মনে হয় তুমি আমার কাছে। এই যে এসে ঝটপট ডাল আর আলু উচ্ছে ভাজাটা করে নিয়েছিলাম। মাছটা তো আমাদের কালকেই করা ছিল বললাম। চলুন খেয়ে নিই ঝটপট, ছেলের খাওয়া হয়ে গেছে, আবার বিকেলে বেরোনোর আছে। আজকে ছেলের হেয়ার কাট করাবো। ও বাবা, দেখুন অবস্থা, বিকেলে আকাশের অবস্থা দেখুন, পুরো একদম সোনালি হয়ে গেছে। কি বৃষ্টি পড়ছে জানেন। এখানে তো জানেনই সন্ধ্যাটা একটু দেরি করে নামে, এখন এই 5:30টার মতো বাজে। দেখুন চারিদিক অন্ধকার হয়ে গেছে, মনে হয় না আজকে আর ছেলের হেয়ার কাট করাতে পারবো বলে, কারণ এই বৃষ্টির মধ্যে তো বেরোনো যাবে না। তবে যদি এখনও টাইম আছে দেখি 7টা 7:30 অবধি ওয়েট করি, তখন যদি কমে যায় তো বেরোবো, নইলে আজকে আর হবে না। 7:30টার মতো বাজে, বৃষ্টি একেবারে বন্ধ হয়নি, মানে এখনও টিপ টিপ করে পড়ছে। তবে আর হেয়ার কাট করার টাইম নেই, দোকান ওই 8টা 8:30টার দিকে তো বন্ধ হয়ে যাবে। তো একসাথে বাবা ছেলে করবে, একটু টাইমও লাগবে। আর আজকে আবার একটু যেইটুকু shopping বাকি আছে সেইটুকু করার প্ল্যানিং আছে, কারণ নইলে আর হবে না, টাইম নেই আর কি। এই দেখেছেন রাস্তাঘাট পুরো ভিজে এখনও টিপ টিপ করে হচ্ছে, ওই জন্য আমরা অটো বলেছি, কারণ ছেলেকে নিয়েই কোলে করে ছাতা মাথায় নিয়ে না যাওয়া যাবে না। আর হেয়ার কাট করাতে তো যাচ্ছি না, এখন যাচ্ছি ওই একটু ম্যাক্স জুডিও এইগুলোতে।
বাঙালির দুর্গাপুজো বলে কথা, বুঝতেই তো পারছেন, তার উপরে হাতের নাগালে দোকানপাট, ওই জন্য মানে টুকুর টুকুর করে কেনাকাটা লেগেই রয়েছে। মানে হয়তো যাচ্ছি একদিনে হয়তো দুটো বা একটা জিনিসই কিনছি, কিন্তু তাও ওই ঘুরিয়ে ফিরিয়ে ওই যে একটু ঘোরা, লোক দেখা, এইটাই আর কি। দেখেছেন রাস্তাঘাটে কি অবস্থা আজকে। তবে অনেকেই আমাকে বলেছিলেন যে shopping কী কী করছি সেইগুলো দেখানোর। আসলে প্রথমত আমার এই কিছু কিনে সেটা দেখানোটাতে যেন কেমনই একটা লাগে। তারপরেও কি হয় যে সবই তো আর দোকান থেকে কিনছি না, কিছু দোকান থেকে নিচ্ছি, কিছু অনলাইনে। তো অনলাইনেরগুলো না সব এখনও এসে পৌঁছায়নি। আর এখন এই যে পুজোর রাশ, তারপর ওই বিগ বিলিয়ন ডেজ ফেস চলছে না, ওই জন্য আরও লেট হচ্ছে। কিছু কিছু অর্ডার তো দেখছি ক্যান্সেল করে দিচ্ছে নিজেরা। তো দেখি যদি পুজোর মধ্যে সব অর্ডার চলে আসে তাহলে চেষ্টা করব আপনাদের দিকে সব কী কী shopping করেছি সেইগুলো একবার দেখানোর। এই দেখেছেন তো, দুটো দিন কি গরম পড়েছে না পড়েনি, অমনি ছেলের কাশি শুরু। এখানে বাচ্চাগুলোর দেখেছি একটু যদি গরম পড়েছে ব্যাস ওই ঠান্ডা গরমে শরীরটা খারাপ করে। এখানের ওয়েদারটা তো সবসময় ঠান্ডা ঠান্ডা, ওই জন্য একটু গরম পড়লেই দেখি এদের বাচ্চাগুলো সর্দি কাশি হয়ে যায়। যাই হোক, shopping হয়ে গেছে, এইবারে বাড়ি ফিরছি। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পুরোটাই আটকানো।